ঢাকার আশুলিয়ায় একটি বাড়ির রুমে লিকেজ থেকে জমে থাকা গ্যাস বিস্ফোরণে একটি দ্বিতল ভবন ধসে পড়েছে। এ সময় অন্তত ছজন দগ্ধ হয়। পরে তাদেরকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুজন মিয়ার রিপোর্ট।
বুধবার সকাল সাতটা পনেরো মিনিটে আশুলিয়ার নিশ্চিন্তপুরের মণ্ডল মার্কেট সংলগ্ন বাধিয়ার পাড়ের জুয়েল আহমেদের বাড়িতে এ ঘটনা ঘটে। বাড়িটি নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেলেও বাকিরা দগ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এ ব্যাপারে নারী ও শিশু হাসপাতালের ম্যানেজার হারুন ওর রশিদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এমনকি মুঠোফোনে খুদে বার্তা পাঠিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি। পরে এ বিষয়ে জিরাবো মডার্ন ফায়ার সার্ভিসের ডিউটি ম্যান আল রিফাত তালুকদার বলেন, লিকেজ থেকে জমা গ্যাসের কারণে বিস্ফোরণ হয়েছে। সিলিন্ডার বিস্ফোরণের কোনো ঘটনা ঘটেনি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।